নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 7:30। তো ব্লগটা একদম সকাল থেকেই শুরু করলাম, কারণ আজকে হচ্ছে শনিবার। আমাদের তো শনিবারে মানে বুঝতেই পারছেন বাড়িতে থাকি, প্রচুর কাজ থাকে, আর আরেকটি জায়গা যাওয়ারও রয়েছে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। চলুন সকালের কাজকর্মগুলো শুরু করি।
এই সকালবেলায় কাজগুলো থেকেই থাকে, এগুলো হচ্ছে রোজ দিনের কাজ, মানে বাসন বের করা ডিশওয়াশার থেকে।
এক একবার ভাবি যে ডিশওয়াশার না থাকলে আমাদের কী অবস্থা হতো, মানে একা হাতে তো এখানে সব কিছুই সামলাতে হয়, তারপর এই সকালবেলায় বেরিয়ে যাওয়া, সন্ধেবেলায় বাড়ি ফেরা, বাড়ি ফিরে রান্না বান্না, তারপর বাসন মাজা। এত বাসন যদি নিজেদেরকে ধুতে হতো তাহলে তো আর দেখতে হতো না। তো এটা না থাকলে আমরা পুরোপুরি অচল। সকালের চা বসিয়ে দিচ্ছি, আর আমরা ব্রেকফাস্টটা একদম এই চায়ের সাথে একবারেই করে নিই, পরে আর কিছু খাই না। মানে এটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, কারণ সকালে তো আমরা বেরিয়ে যাই, তো তার জন্য যা খাওয়ার আমরা একদম সকালবেলাতেই খেয়ে নিই। তারপরে এই 12টা 12:30টার দিকে লাঞ্চ করে নিই। আমাদের সকালে ব্রেকফাস্টে আমরা কিছু ফ্রুটস রাখি, তো এই ফ্রুটসগুলো কাটার দায়িত্ব আপনাদের দাদারই থাকে, আজকে আমি করে দিচ্ছি। তার সাথে থাকে কিছু আলমন্ড বাদাম। তো এই বাদামগুলো দেখুন ছাড়ানো কত সহজ আমাদের এখানে, দেশে আমি জানি না কিভাবে ছাড়ানো হয়, একটুখানি টিপে দিলে এইভাবে ছালটা বেরিয়ে আসে।
এখন যেহেতু বাড়িতেই আছি, তো সকালবেলায় চেষ্টা করি একটু মর্নিং ওয়াক করার। চা খেয়ে বেরিয়ে পড়েছি, ভাবলাম আপনাদেরকে দেখানো হবে আমাদের নেবারহুডটা ঠিক কীরকম। এই হচ্ছে আমাদের নেবারহুড, আর দেখতেই পাচ্ছেন মানে বাড়িগুলি একটির থেকে আরেকটি কত দূরে, তো আর কতটা নির্জন দেখুন, মানে যে যার নিজের মতো থাকে আর কি। সবার বাড়ির সামনে সামনে গাড়ি রয়েছে, কারণ বুঝতেই পারছেন এখানে মানে একটা শীতপ্রধান দেশে যা হয় আর কি। আমাদের যেহেতু দোকানগুলি অনেকটা দূরে দূরেই আছে, তো তার জন্য মানে আমাদের গাড়ি ছাড়া চলেই না। আর গ্যারেজ থাকা সত্ত্বেও তার জন্যই মানে গাড়িগুলি বাইরেই রয়েছে, কারণ সব সময় আমাদেরকে বাইরে বেরোলে গাড়ি নিয়েই বেরোতে হয়।
গাছপালায় ভরা চারদিক, তো তার জন্য পলিউশনটাও অনেক কম। তো পুরো মনে হবে মানে শান্তিনিকেতনের মধ্যে আমরা হাঁটছি। আজকে বেশ ঠান্ডাও রয়েছে, আমি একদম পুরো ফুল স্লিভ জামা পরে বেরিয়েছি। মানে কদিন এত গরম ছিল, তারপরে কাল প্রচুর বৃষ্টি হয়েছে সারাদিন, টেম্পারেচার একদম 13-তে নেমে গেছে, মানে হয়েছিল 38 ডিগ্রি, সেখান থেকে 13। দেখে মনে হচ্ছে না যে একদম পুরো গ্রামের রাস্তা, মানে গ্রামের রাস্তা লাল হয়, এখানে ঢালাই করা রাস্তা, কিন্তু এত গাছপালা সেটা শুধুমাত্র ওই গ্রামের দিকে গেলেই হয়, মানে জঙ্গল যাকে বলে। কি সুন্দর দেখুন একটা পাখি বসেছিল এখানে, রেড কার্ডিনাল। তো সকালবেলায় হাঁটতে দারুণ মজা লাগে। বন্ধুরা প্লিজ আপনারা জানাবেন আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন, আমি সেই রকম ভিডিও বানানোর চেষ্টা করব।
আজকে হাতে বেশি সময় নেই, আরেকদিন আপনাদেরকে পুরো নেবারহুডটা খুব ভালো করে ঘুরে দেখাবো।
রান্না শুরু করে দিয়েছি, চটপট করে করে নিচ্ছি কারণ বেরোতে হবে। তো আজকে হচ্ছে লাউয়ের তরকারি আর চিকেন, আর এই পাশে ভাতও বসিয়ে দিয়েছি।
মোটামুটি হয়ে এসছে, আমি বড়িগুলো দিয়ে দিলাম তরকারিতে, আর একটু ফুটলে তারপর নামিয়ে নিয়ে মাংসটা বসিয়ে দেব।
এখন আমরা একটু বেরোচ্ছি। তো দেশ থেকে আমাদের একজন রিলেটিভ আসছে এখানে পড়াশোনা করার জন্য, তো তার জন্য একটি বাড়ি দেখা হয়েছে, তো সেটা দেখার জন্য এখন আমরা যাচ্ছি আর কি, বাড়িটি কীরকম। তো যদি সম্ভব হয় আপনাদেরকেও আমি দেখাবো এখানকার বাড়ি রেন্ট করতে গেলে কীরকম সব জিনিসপত্র থাকে সব কিছুই।
আমার সম্পর্কে ননদ হচ্ছে, তো তার ছেলে আসছে এখানে রিসার্চ করতে। তো এমনি কথাবার্তা আগেই বলে রাখা হয়েছে বাড়িটার জন্য, তো আজকে দেখতে যাচ্ছি।
এই পার্কের কোনাটায় হচ্ছে বাড়িটা, ওই হোয়াইট বাড়িটা, ফার্স্ট সেকেন্ড থার্ড বাড়িটা, ওই বেলকনির মতো আছে, ওই বাড়িটা হচ্ছে, এটা হচ্ছে পার্ক, সুন্দর পার্ক, একটা পন্ডের মতো আছে, লেকের মতো আছে। জায়গাটা তো খুব সুন্দর দেখে তো মনে হচ্ছে। শুধু মনে হচ্ছে পার্কটা রাত্রেবেলায় খুব একটা, ওই বাড়িটা ওই নীল রঙের বর্ডার করা আছে, ওই বাড়িটা সুন্দর জায়গা।
তো বাড়িটি দেখতে চলে এসেছি, আর সামনে যে ব্লু রঙের ব্যালকনি রয়েছে ওটাই হচ্ছে বাড়িটা। চলুন এখন ভেতরে যাই।
এই হচ্ছে বিল্ডিংটা। এই রাস্তার ধারে আমাদেরকে গাড়ি রেখে তারপর আমরা ভেতরে যাব। এই বিল্ডিংটি হচ্ছে তিনতলা, আর তিনটে ফ্লোরেই কিন্তু স্টুডেন্টরাই থাকে। আমাদের ফ্লোরটা হচ্ছে একদম ওপরে, তো এখন আমরা ওপরেই যাচ্ছি। আমাদের সাথে যে ছেলেটি আছে সেও ওপরেই থাকে।
Students across. A lot of students in the area, yeah. My room, this is our living room. We have a porch out there. The last tenant had a
তো ইলেকট্রিক ওভেন, তো তার জন্য এইরকম দেখতে। মাইক্রো ওভেন রয়েছে, ডিশ ওয়াশার, আর এই যে বাথরুম।
ওপেন কিচেন, তো সামনেই রয়েছে লিভিং রুম।
ভালোই।
এই হচ্ছে একটা রুম, আমাদের সাথে যে ছেলেটি ঘুরছে এটা হচ্ছে তার রুম। তো প্রতিটি ফ্লোরেই তিনটে করে রুম রয়েছে, আর এই রুমটা আমরা নেব তার জন্য দেখতে এসেছি, মানে যে ছেলেটি আসছে সে থাকবে তার জন্য। তো বেশ বড়সড়ই রুমটা, ক্লোজেট রয়েছে।
এটা একটা ছোট্ট একটা কফি রুমের জায়গা আছে, ঠিক আছে। আর এই পাশটায় ফ্ল্যাশ।
আরেকটি রুম রয়েছে, সেটাতে কেউ একজন আছে, দরজা বন্ধ রয়েছে।
ডাইনিং টেবিলও রয়েছে, ফ্রিজও রয়েছে।
মানে বেসিক যেটুকু দরকার সেটুকু মোটামুটি এই অ্যাপার্টমেন্টে রয়েছে। সব থেকে সুন্দর হচ্ছে এই ব্যালকনিটা।
It's nice. It's very nice, and especially in this time of year too. Do you know offhand? I know Rashid said he's starting.
আমার সব থেকে ভালো লেগেছে এই ব্যালকনিটা বলছি, তার কারণ হচ্ছে এই যে ভিউটা কত সুন্দর দেখুন। মানে ছুটির দিনে এই ব্যালকনিতে এসে বসলে সারা দিনটাই কেটে যাবে। সামনে দুখানা বড় বড় চার্চ রয়েছে। একটা বাড়ি নিতে গেলে আমরা প্রথমে আগে দেখে নিই যে বাড়ির চারপাশ মানে পরিবেশটা কীরকম।
Okay, yeah. Either way, as long as like if he chose to, that's totally fine. It's just be a little responsible about it.
তো সেক্ষেত্রে এখানে এসে আমাদের মনে হয়েছে খুবই ভালো পরিবেশ।
I personally don't. Yeah,
তো আমরা অ্যাকচুয়ালি আরেকটা ব্যালকনিতে এসেছি, দুটো ব্যালকনি রয়েছে, তো এই ভিউটাও কিন্তু খুবই সুন্দর।
the last tenant Yes, that is actually because I run, and I work out, so.
তো দেখুন, দেখে মনে হচ্ছে চারপাশ কত নির্জন, মানে কোনো ঝামেলা নেই। একদম নিচে রয়েছে লন্ড্রি রুম। সিঁড়িগুলো খুবই ছোট ছোট, মানে খুব সাবধানে নামতে হচ্ছে।
So can I ask one question?
So this is a common, correct?
No, that.
Basically এটা হচ্ছে বেসমেন্ট, বেসমেন্টেই রয়েছে ওয়াশিং মেশিন আর ড্রায়ার। তো এগুলিতে পে করতে হয় প্রথমে, মানে কয়েন দিতে হয়, তারপরে মেশিনটা অন হবে। তো এখানে থাকার জন্য পে করতে হবে $750, মানে ইন্ডিয়ান মানিতে হচ্ছে 64,000 টাকা। বিল্ডিংটা একটু পুরনো হলেও আমাদের বেশ ভালোই লেগেছে। আর এই জায়গাটি হচ্ছে বাইক রাখার জন্য।
তো বাড়িটা তো আমাদের খুবই ভালো লাগলো, আপনাদেরকেও দেখালাম, জানাবেন কেমন লাগলো। এখন বাড়ি ফিরে যাচ্ছি।